বকখালির নিকটে অবস্থিত ফ্রেজারগঞ্জ পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। এখানে রয়েছে অত্যাচারী ইংরেজ শাসক ফ্রেজার সাহেবের বাংলো। এই বাংলোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস, রয়েছে অনেক কল্পকাহিনী, রয়েছে প্রেম, গুপ্তহত্যা, ভৌতিক পরিবেশ। তবে কালের নিয়মে বর্তমানে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যেতে চলেছে বহু স্মৃতি সমৃদ্ধ এই বাংলো। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ পোস্টাল থানার ঢিলছোড়া দূরত্বে শতাব্দী প্রাচীন স্যার অ্যান্ড্রু ফ্রেজারের বাংলো ধ্বংসস্তূপ দেখলে পর্যটক থেকে শুরু করে এলাকাবাসীর মনে একটাই প্রশ্ন, সংস্কার কি করা যেত না? সমুদ্রের করাল গ্রাস থেকে কি উদ্ধার করা সম্ভব হতো না ঐতিহাসিক এই বাংলোটিকে?
এটা ব্রিটিশ আমলে ফ্রেজার সাহেবের নাম দিয়ে এটা ফ্রেজারগঞ্জ এখন হয়েছে। তো এটা সরকার এটা থেকে সংশোধন করতে পারতো বা এটা পরিচালনা করতে পারতো, সেটা করেনি। সেই হিসেবে এখানে এখন পরিবার কাজকর্ম চলছে এর উন্নতি করার জন্য। দেখা যাক কতদূর কী হয়। জিনিস এটা হলো মানে ফ্রেজার সাহেবের ঐতিহাসিক জিনিস। আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা চাই এটি জায়গাটা উন্নতি হোক বা খুব সুন্দর হোক। এটা মানে প্রস্তুত করার জন্যে সরকারের একটু স্টেপ নেওয়া দরকার ছিল আগে থেকে, কেন এটা ব্রিটিশ আমলের জিনিস, এটাকে পরীক্ষা করানোর জন্য অবশ্যই দরকার ছিল।
হ্যাঁ, নদীর গর্ভে পড়ে গেছে, নদীর গর্ভে পড়ে এই সব আবার নতুন করে বাঁধ হচ্ছে, কিছু সুরক্ষা করা যায় কিনা তার ফলে এইটা করা। এখন চেষ্টা করলে সরকার যদি পারে তো করবে।
তবে এই প্রশ্নের উত্তর না মিললেও আগামী কয়েক মাসের মধ্যেই এখানে অ্যান্ড্রু ফ্রেজারের মূর্তি স্থাপিত হবে বলে আশ্বাস মিলেছে প্রশাসনের তরফে।
ওটা তো অলরেডি সমুদ্রের দিকে চলে গেছে। ওটা আমাদের একটা অনেক আগে থেকে একটা জায়গায় আমরা চাইছিলাম যে ওখানে একটা সংগ্রহশালা করার একটা চিন্তা ভাবনা, কিন্তু আমাদের বর্তমানে যা অবস্থা চলছে, যাতে সমুদ্রের দিক থেকে যে সি শোরগুলো ছিল সেগুলো তো প্রায় নষ্ট হয়ে গেছে। স্বাভাবিকভাবে ওটাকে আমরা রাখার মতো জায়গায় নেই, কারণ ওটাকে বাদ দিয়ে আমাদের কাজটা করতে হচ্ছে। এই মুহূর্তে আমরা বলে থাকি ওটা ফ্রেজার সাহেবের বাংলো, কিন্তু ওটা ফ্রেজার সাহেবের বাংলো অলরেডি অনেক আগে থেকে সমুদ্রগর্ভে চলে গেছিলো। ওখানে একটা ঘর ছিল, ওটা কিন্তু ইংরেজ আমলেরই ঘর, এবং ওইটা এই মুহূর্তে আমাদের জায়গায় নেই, ওটা প্রায় সমুদ্রের তলে চলে যাবে। কারণ ওটাকে বাদ দিয়ে প্রোটেকশান দিয়ে আমাদের করতে হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের তো আগে জনগণকে বাঁচাতে হবে, এই বিষয়টা আমরা সেই দিকে বেশি গুরুত্ব দিচ্ছি।
কিন্তু কে এই স্যার অ্যান্ড্রু ফ্রেজার এবং কিভাবে এই এলাকায় নির্মিত হলো ফ্রেজার সাহেবের বাংলো? নামকরণই বা কিভাবে হলো? জানা যায় 1903 থেকে 1908 পর্যন্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন স্যার অ্যান্ড্রু ফ্রেজার। তৎকালীন সময়ে এই নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ এলাকায় এসেছিলেন তিনি। ফ্রেজারগঞ্জ হল দক্ষিণ 24 পরগনার অন্তর্ভুক্ত কাকদ্বীপ মহকুমার নামখানা ব্লকের একটি গ্রাম, যেখানে বর্তমানে বকখালির সি বিচ লাগোয়া অবস্থিত। 1903 সাল উড়িষ্যা থেকে বাংলায় ছোটলাট অর্থাৎ লেফটেন্যান্ট গভর্নর হয়ে এলেন স্যার অ্যান্ড্রু ফ্রেজার। তবে শাসন করার আগে গোটা রাজত্বকে পরিদর্শন করে দেখতে চেয়েছিলেন তিনি। সেই পরিদর্শনে বেরিয়ে তিনি আবিষ্কার করলেন উপকূল ঘেঁষা ছোট্ট একটা গ্রাম, নাম নারায়ণতলা। রাজধানী কলকাতার একেবারে উল্টো ছবি সেখানে। মাইলের পর মাইল ফাঁকা, সমুদ্র তীরে বিরাজ করছে নীরবতা। জায়গাটার প্রেমে পড়ে গেলেন স্যার ফ্রেজার। ঠিক করলেন সেখানেই গড়ে তুলবেন রিসর্ট, পাশাপাশি নিজের থাকার জন্যেও বানাবেন বিলাসবহুল বাংলো। রিসর্ট তৈরির পরিকল্পনা বাস্তবায়িত না হলেও স্বপ্নের সেই বাংলোকে যত্ন করেই গড়েছিলেন অ্যান্ড্রু ফ্রেজার। বানিয়েছিলেন নারকেলের বাগান। গভর্নর ফ্রেজারের নাম অনুসরণ করেই পরবর্তীকালে নারায়ণতলার নাম হয়ে ওঠে ফ্রেজারগঞ্জ। কথিত রয়েছে, কলকাতা যাওয়ার সময় ফ্রেজার সাহেবের জাহাজ এই জায়গায় দুর্ঘটনার কবলে পড়ে। তাকে অর্ধমৃত অবস্থায় এক গ্রাম্য কিশোরী উদ্ধার করে। সুস্থ হবার পর ফ্রেজার সাহেব এই জায়গায় থাকতে শুরু করেন। তারপর শাসক দলের লোকজন ওই ফ্রেজার সাহেবকে নিয়ে কলকাতায় ফিরে যান। তবে যে কিশোরী ফ্রেজার সাহেবকে সেবা করে শুশ্রূষা করে বাঁচিয়েছিলেন তার আর কোনো খোঁজ মেলেনি। কেউ বলে খুন করা হয়েছে, কেউ বলে বেপাত্তা। তবে সঠিক কী কারণ তাও এখনও জানা যায়নি। এদিকে বঙ্গোপসাগরের উপকূল হওয়ায় দিনের পর দিন ভূমিক্ষয় হতে শুরু করে। তবে 1908 সালে গভর্নর বদল হওয়ার পর আর কোনো ব্রিটিশ শাসক অঞ্চলটির সংরক্ষণে আগ্রহ দেখায়নি। 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হলে অন্ধকারে তলিয়ে যায় এই সমস্ত এলাকা। তারপর সময় যত এগিয়েছে, উত্তাল সমুদ্র ধীরে ধীরে গ্রাস করেছে এই বাংলোকে। বিশাল বাংলো, নারকেলের বাগান তলিয়ে যাওয়ার পর কেবলমাত্র অতিথিশালার ভগ্নাবশেষ, টুকরো টুকরো ইট এখানে আছে ইতিহাসের শেষ সাক্ষী হিসেবে। হয়তো আর কিছুদিনের মধ্যে সেটিও সমুদ্রগর্ভে তলিয়ে যাবে। তবে স্বাধীনতার পর কোনো সরকার এই বাংলো বাঁচাবার চেষ্টা করেছিল কিনা তা জানা যায়নি। তবে বর্তমান সরকারের সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রীর চেষ্টায় আর কিছুদিনের মধ্যে তৈরি হবে স্যার অ্যান্ড্রু ফ্রেজারের মূর্তি, যা জানান দেবে বিগত দিনে ফ্রেজার বলে কেউ ছিলেন। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, Samay Kolkata.